আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন, আরব দেশের লোকের সাথে কথা বলুন। মাফি মুমকিন, মাফি মুমকিন এর অর্থ অসম্ভব। আমরা বলি অসম্ভব, আরবিতে বলতে হবে মাফি মুমকিন। মুমকিন এর অর্থ সম্ভবত, মাফি মুমকিন তার মানে অসম্ভব। জেদিদ, জেদিদ এর অর্থ নতুন, জেদিদ তার মানে নতুন। ইকদার, ইকদার এর অর্থ পারবো, ইকদার তার মানে পারবো। আমরা বলি পারবো, আরবিতে বলতে হবে ইকদার। গেদিম, গেদিম এর অর্থ পুরাতন, গেদিম তার মানে পুরাতন। মাইকদার, মাইকদার এর অর্থ পারবো না। আমরা বলি পারবো না, আরবিতে বলতে হবে মাইকদার। বিল্লেল, বিল্লেল এর অর্থ রাত, বিল্লেল তার মানে রাত। আমরা বলি রাত, আরবিতে বলতে হবে বিল্লেল। মালুম এর অর্থ জানি, মালুম তার মানে জানি। আমরা বলি জানি, আরবিতে বলতে হবে মালুম। আমরা বলি ফারি, আরবিতে বলতে হবে মালুম। নাহার এর অর্থ দিন, নাহার এর অর্থ দিন। আবার ইউম এর অর্থ দিন। আমরা বলি দিন, আরবিতে বলতে হবে নাহার। আবার আমরা বলি দিন, আরবিতে বলতে হবে ইউম। মাফি মালুম এর অর্থ জানি না, মাফি মালুম এর অর্থ জানি না। আমরা বলি জানি না, আরবিতে বলতে হবে মাফি মালুম। মালুম এর অর্থ জানি, আবার মাফি মালুম এর অর্থ জানি না। আসলি এর অর্থ আসল, আসলি তার মানে আসল। আমরা বলি আসল, আরবিতে বলতে হবে আসলি। ইজলিশ এর অর্থ বসা, ইজলিশ তার মানে বস। আমরা বলি বস, আরবিতে বলতে হবে ইজলিশ। তিজারি, তিজারি এর অর্থ নকল, তিজারি তার মানে নকল। ওয়াগ্গাফ এর অর্থ দাঁড়াও, ওয়াগ্গাফ তার মানে দাঁড়াও। আমরা বলি দাঁড়াও, আরবিতে বলতে হবে ওয়াগ্গাফ। কয়েস এর অর্থ ভালো, কয়েস এর অর্থ ভালো। আমরা বলি ভালো, আরবিতে বলতে হবে কয়েস। আবার দেখুন, জেদিদ এর অর্থ নতুন, জেদিদ তার মানে নতুন। আমরা বলি নতুন, আরবিতে বলতে হবে জেদিদ। ইকদার এর অর্থ পারবো, ইকদার তার মানে পারবো। আমরা বলি পারবো, আরবিতে বলতে হবে ইকদার। মাইকদার এর অর্থ পারবো না, মাইকদার তার মানে পারবো না। আমরা বলি পারবো না, আরবিতে বলতে হবে মাইকদার। মাইকদার তার মানে পারবো না। বিল্লেল, বিল্লেল এর অর্থ রাত, বিল্লেল তার মানে রাত। আমরা বলি রাত, আরবিতে বলতে হবে বিল্লেল। মালুম এর অর্থ জানি, আবার মালুম এর অর্থ ফারি। নাহার, নাহার এর অর্থ দিন, আবার ইউম এর অর্থ দিন। মাফি মালুম এর অর্থ জানি না, মাফি মালুম তার মানে জানি না। আসলি এর অর্থ আসল, আসলি তার মানে আসল। ইজলিশ এর অর্থ বস। তিজারি এর অর্থ নকল। ওয়াগ্গাফ এর অর্থ দাঁড়াও। কয়েস এর অর্থ ভালো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।